দেখো, এই ক্লাসটা তোমাদের কাছে নিয়ে আসলাম এই কারণে যে একটা বিশেষ কথা বলবার জন্য, যে টেনশন, এই টেনশন নামক জিনিসটা কিন্তু করলে সব শেষ। তাহলে আপনি তো বললেন যে টেনশন নামক জিনিসটা করতে নেই, আচ্ছা টেনশনকে ফেলে দিতে হবে, কিভাবে দেবে? প্রথম যেখান থেকে টেনশনটা তৈরি হয় সেটা কি? সেটা হচ্ছে কি প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। এই পরীক্ষায় কি প্রশ্ন আসতে পারে এটাই হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। আর ওইখান থেকেই কি আসতে পারে, কি আসতে পারে, কি আসতে পারে, এই করতে গিয়েই কিন্তু টেনশনটা তৈরি হয়। আর তার কি প্রশ্ন আসতে পারে তার জন্য তো বাবু আমরা এতদিন এত কিছু প্রস্তুতি নিয়েছি, সেই প্রস্তুতিগুলো আমাদের কি করে, বিভিন্ন প্রশ্ন আমরা পড়েছি, তাহলে এইটা কাটিয়ে ওঠা এবং ঠিক নাম্বারটা ভালো করে পেয়ে আসা, এটাই হচ্ছে আমাদের আসল কাজ। আমি হতাশাবাদী নই, আমি অত্যন্ত কম সময়ের মধ্যেও একদম শেষ বাঁশি না পড়া পর্যন্ত চেষ্টা করার পক্ষপাতী। ও শর্ট কোশ্চেন সবাই পারে না, সবাই পারলে তো অমুক হয়ে যেত তমুক হয়ে যেত, এই ধরনের কথাবার্তা বলবার লোক আমি নই। আমি বলি যে আরে মশাই, আপনারা জানছেন কোথার থেকে যে ওই ছেলেটি বা ওই মেয়েটি সেও চূড়ান্ত ভালো রেজাল্ট অত্যন্ত অল্প সময় করতে পারবে না? কেন সে শর্ট কোশ্চেন পারবে না? তাকে তো তোমাদের তো বই খুঁটিয়ে তুলে এনে শর্ট কোশ্চেন কীভাবে করা যায়, কিভাবে লং কোশ্চেন করা যায়, তার উপরে অনেকগুলো ক্লাস আমি নিয়েছি, সেগুলো পারলে একটু দেখে নিও। আর এই ক্লাসটাতে যে জিনিসটা তোমাদেরকে বিশেষ বিশেষ একটা জিনিস বলবো, যে অনেকে আমাকে এই জিনিসও জানিয়েছো যে স্যার অনেক কম সময় রয়েছে, এর মধ্যে আমি আর কি করে, মানে আমার তো দেখতে পাচ্ছি এখনও অনেক কিছু হয়নি, তাহলে কি করে পারতে পারি, তাদের জন্য প্লাস যাদের কিনা ভালো প্রিপারেশান আছে তাদের সেই প্রিপারেশান আরও ভালো করে করবার জন্যে বেশ কয়েকটা কথা তোমাদেরকে বলবো। ক্লাসের প্রথম কথাটা যেটা বলবো যে সরি, প্রথম বিষয় হচ্ছে যে প্রশ্নের সঙ্গে আমি অভ্যস্ত কি? আমরা তো এতদিন এত রকম প্রিপারেশান নিলাম, স্কুলের মাস্টারমশাইরা তোমাদেরকে পড়িয়েছেন, তোমাদেরকে তোমাদের বিভিন্ন রকম কোচিং ক্লাসে বলো বা প্রাইভেট টিউটররা যারা রয়েছেন তারা তোমাদেরকে যথেষ্ট পরিমাণে দেখিয়েছেন, দেখিয়ে তোমাদের একটা মোটামুটি কিন্তু পড়ার যাকে বলে বইপত্রের মধ্যেকার জিনিস, সেটা তোমরা এই ধরো আর কয়েকদিন রয়েছে তার মধ্যে একটা বিষয় কিন্তু তোমরা কিছুটা পর্যন্ত কিন্তু, যাদের আমি বলছি যাদের কম প্রিপারেশান হয়েছে তাদের কথা বলছি কিন্তু এই ক্লাসটাতে বিশেষ করে বারবার বলছি, যাদের কম প্রিপারেশান হয়েছে তাদের জন্য বলছি কি করে সেটাকে রিকভার করে সুন্দর রেজাল্ট করতে পারো। তো এই যে তোমার এতদিন পর্যন্ত যেটা তৈরি হয়েছে সেইটাকে এখনো পর্যন্ত তোমরা যারা প্রশ্নের সঙ্গে কনসাল্ট করনি, মানে প্রশ্নকে নিয়ে প্রশ্ন দেখোনি, সেটা 10 বছরের হোক, 5 বছরের হোক, 6 বছরের হোক, টেস্ট পেপারের প্রশ্ন হোক, যার যেটুকু হাতের কাছে অ্যাভেলেবেল আছে। প্রথম পরামর্শ হচ্ছে পড়ছো যেমন প্রশ্নগুলো পার্টিকুলার সেই চ্যাপ্টারের প্রশ্নগুলো যত আছে তত করতে না পারো, এখন কষতে গেলে হয়তো অনেকটা টাইম চলে যাবে, কষতে না পারো অন্তত পাশে প্রশ্নটা রাখো, বইটার থেকে দেখো, প্রশ্নটা রাখো, বইটার থেকে দেখো। অনেক সহায়িকা বই আছে, সেগুলোর থেকেও প্রশ্ন দেখো, মানে প্রশ্নটা দেখো টেস্ট পেপার বা 10 বছর কি 5 বছরের কোশ্চেন পেপার থেকে, আর বই থেকে সেটাকে পড়ো। এখন লিখে প্র্যাকটিস করতে গেলে অনেকটা টাইম লাগবে, তার জন্য কিন্তু আমি দুটো ক্লাসের আগে নিয়েছি, দুটো তিনটে বেশ কয়েকটা ক্লাস নিয়েছি যে কীভাবে মক টেস্ট কোন টাইমে কী ডেলি শিডিউল করবে, ডেলি রুটিন কীভাবে এগোবে, তার উপরে ক্লাস নিয়েছি। আজকে মোক্ষম জিনিস যেটা বলবো, অত্যন্ত কম সময়ে কিভাবে তৈরি হতে পারবে। ফোন নিয়ে এই যে আমার যে ক্লাসটা তোমরা দেখছো, দেখো আমাদের কাছে মানে এই ক্লাসটা দেখছো মানে তোমাদের কাছে ফোন আছে, তোমাদের কাছে এই অ্যান্ড্রয়েড ফোনটা আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদের হাতের কাছে যদি প্রযুক্তি থাকে আমরা কেন সেটা ব্যবহার করব না? আমাদের কাজকে সহজ করবার জন্যে আমরা কেন সেটা ব্যবহার করব না? চাপ মাথার পুরো হালকা হয়ে জানলা দিয়ে পালাবে। পরীক্ষা দাও আত্মবিশ্বাসের সঙ্গে। কিভাবে বলছি দেখো, তোমরা একটা বই পড়ছো, তার মোটামুটি শর্ট কোশ্চেন কি, লং কোশ্চেন কি, কোনটা ইম্পর্টেন্ট, এতদিনে মোটামুটি আমার ক্লাসগুলো দেখে হোক, তোমাদের শিক্ষকদের কাছ থেকে হোক, সেটা তোমরা মোটামুটি এতদিনে জেনেছো। পয়েন্ট এক। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সেগুলো তোমাদের কোথাও কোথাও লেখাও আছে অথবা দাগানো আছে, এইগুলো আছে মোটামুটি। 3 নম্বর জিনিস হচ্ছে এই সমস্ত প্রিপারেশন, ধরো একটা সাবজেক্ট দিয়ে আমি তোমাদেরকে উদাহরণটা দিচ্ছি, তাহলে সেই সাবজেক্টটাতে তোমার বেশ কিছু অংশ একদম দুর্দান্ত তৈরি আছে, বেশ কিছু অংশ তুমি নানান বই, নানান কোশ্চেন পেপার ইত্যাদিকে কনসাল্ট করে তুমি বুঝতে পেরেছো যে এগুলো ইম্পর্টেন্ট আর এগুলো আমার দারুণ তৈরি আছে বেশ কয়েকটা অংশ, আর তার মধ্যে বেশ কিছু অংশ থাকছে যেগুলো ইম্পর্টেন্ট কিন্তু আমার ঠিক তৈরি নেই। তাহলে এটা এরকমভাবে 3-4 রকমভাবে তুমি ব্যাপারটাকে আলাদা করো মাথার মধ্যে।
এর প্রসঙ্গে বলবো, এবার যেটা করো, আমি তো পড়ছি, ডেলি রুটিন দিয়েছি, আরে 10 দিন আছে মানে অনেক আছে এখনো, এটা ভাবো, 10 দিন আছে মানে অনেক আছে, কিচ্ছু শেষ হয়ে যায়নি এখনো। আকাশ পাতাল তফাৎ করে দেওয়া যাবে রেজাল্টের। কি করতে হবে, যখন তুমি পড়ছো, ধরো শর্ট কোশ্চেনকে ফার্স্ট টার্গেট করো। একটি বইয়ের মধ্যে ওই যে টেস্ট পেপার আছে বলো, বা 10 বছরের কোশ্চেন আছে বলো, বা সহায়িকা আছে বলো, তাহলে সেই মাল্টিপল চয়েস হোক অথবা তোমার হচ্ছে শর্ট কোশ্চেন 1, 2, এই যে শর্ট কোশ্চেনগুলো আছে, এর কি করো, হ্যাঁ দু একটা সাবজেক্টের মধ্যে তফাৎ হবে, সেটাও আমি বলে দিচ্ছি। অবশ্যই ইংরাজি, অঙ্ক, এরকম দু একটা সাবজেক্ট কিছুটা তফাৎ হবে, সেটার ব্যাপারেও আমি বলছি লাস্টলি। দেখো এর মেজর একটা পার্ট, তুমি তো বাড়িতে পড়ছো, এই মুহূর্তে পড়ছো, কি করো, পাশে ফোনটার রেকর্ডারটা অন করে দাও মুখের কাছে, বা হেডফোন থাকলে হেডফোনটা মুখের কাছে নিয়ে নাও, নিয়ে ওখানে তৈরি হতে থাকুক। কি তুমি যে শর্ট কোশ্চেনটা পড়ছো সেই শর্ট কোশ্চেনটা, মানে এটার এই উত্তর, এটার এই উত্তর। যদি প্রশ্নটাও না পড়তে চাও, জাস্ট উত্তরগুলো গড় গড় করে পড়ে চলে যাও, উত্তরগুলো দ্রুত পড়ে চলে যাও, উত্তরগুলো, ওটা রেকর্ড হয়ে যাক। আচ্ছা, এই যে রেকর্ডটা করছো, মানে এই যে পড়েটা যাচ্ছ, ওর মধ্যেই কিন্তু তোমার কিছু থাকবে যেটা খুব ভালো মনে পড়ে, মনে আছে, ওর মধ্যেই থাকবে যেটা খুব ভালো মনে নেই। রেকর্ডটা হয়ে গেল একটা, পুরো পুরো বইয়ের যা শর্ট কোশ্চেন আছে ওই রেকর্ডটাকে একটু পজ করবে, পজ করে করে একটা চ্যাপ্টার উল্টাবে, উল্টে আবার করবে, দেখবে মোটামুটি 15-20 মিনিটের মধ্যে ওই বইয়ের যত শর্ট কোশ্চেন বা একটু টাইম এদিক ওদিক হতে পারে, সেটা তোমাদের বলা বা স্পিডের ওপর নির্ভর করবে, পুরোটা রেকর্ড করে নাও শর্ট কোশ্চেন বা মানে এরকম ধরো এমসিকিউ এর একটা ফাইল করলে, ছেড়ে দাও, শর্ট কোশ্চেনের ওপরই একটা ফাইল করলে যেটা তোমার সহায়িকা বইতে আছে, অলরেডি আছে, লেখা আছে, কোশ্চেন আনসার কোশ্চেন আনসার, প্রত্যেক চ্যাপ্টারের সহায়িকা বইতে এরকম থাকে, পড়ে শর্ট কোশ্চেনগুলো পুরো একটা ফাইল করে নাও। এরপর কি করো, লং কোশ্চেন তো তোমরা এতদিন বেছেছো, এই পরীক্ষাটা দেওয়ার জন্যে বেশ কিছু লং কোশ্চেন বেছেছো। আচ্ছা ধরা যাক 3টে কোশ্চেন আসবে, তার মধ্যে থেকে একটা লিখতে হবে, তা সেই মানে সেই বিষয়টার জন্য তুমি হয়তো খান দশেক কি খান পাঁচেক তুমি প্রশ্ন সিলেক্ট করেছো বা রেডি করেছো। এবার কি করো, সেই পার্টিকুলার কিন্তু সেই সাবজেক্টটা, একটা সাবজেক্টের কথা বলছি আমি, এটা অন্য সাবজেক্টের ক্ষেত্রে আসছি পরে।
এবার কি করো, সেই লং কোশ্চেনগুলো বা ছোটো মাঝারি যে কোশ্চেনগুলো আছে, জাস্ট ওটা পড়ে রেকর্ড করে নাও। ধরো টিকা, ধরো ব্যাখ্যা, ফাইলটা রেডি করে নাও। বেশ কয়েকটা হোক না, হোক না 10টা কোশ্চেন তুমি উত্তর তুমি পড়ছো, আরে তুমি তো কিছু করছো না, তুমি তো পড়ে, তুমি এমনিও পড়ছো, পড়ার সঙ্গে সঙ্গে তুমি ওটাকে চেপে মাইক্রোফোনটাকে অন করে রেখে দিচ্ছ, ব্যাস রেকর্ডটা হয়ে যাক, রেকর্ডটা হয়ে যাক, কি মহার্ঘ উপকার দেবে তারপরে বুঝতে পারবে। তাহলে লং কোশ্চেন হয়ে গেল, মিডিয়াম কোশ্চেন হয়ে গেল, শর্ট কোশ্চেন যত ছিল সব হয়ে গেল। কিসে? তিনটে ফাইলে, তিনটে অডিও ফাইলে তিনটে রেডি হয়ে গেল। এই অডিও ফাইলটা যখন এমনি পড়ছো টড়ছো ঠিক আছে, ওইটা যত টাইম আছে জাস্ট কানের মধ্যে, আরে বাবা তোমরা তো ফোন ঘাঁটাঘাঁটি করতেই ভালোবাসো, তাহলে এইবার সেই ফোনটাকে নিজের জীবনের কাজে লাগাও, প্রযুক্তিকে কাজে লাগাও, শর্টকাট পদ্ধতি। প্রযুক্তি কেন? টেকনোলজি ফর the mankind কেন? প্রযুক্তি মানুষের কাজকে সহজ করে দেয়, কঠিন কাজকে সহজ করে দেয়। আমি এখানে কি করতে বসেছি তোমাদের সঙ্গে? কঠিন জিনিসকে যদি যতটুকু আমার সামর্থ্য পারে একটু সহজ সহজ করবার চেষ্টা করছি। তাহলে এক একটা বইয়ের তিনটে করে অডিও ফাইল হয়ে গেল ধরো, বা হতে পারে তার একটু বেশি হলো, 3 4টে 5টা ফাইল হলো। কি করছো বলো তো? পড়া যেমন উপকার দেয়, এই পড়াটা যখন তুমি তোমার কানের মধ্যে শুনছো, জাস্ট ফাইলটাকে অন করে কানে ওটা গান শোনার মতো করে শোনো, একবার করে দেখো কতটা উপকার দেবে। যখন পরীক্ষা যখন চালু হয়ে যাবে তখন কিন্তু তোমার ওই জিনিস মনে পড়ে যাবেই যাবে। পড়া এবং শোনা এই দুটো যদি দুটো একসঙ্গে হয় তার বিরাট উপকার। হ্যাঁ, তা বলে আমি কখনোই বলছি না, এখন তো বিভিন্ন রকম ব্যাপার হয়েছে যে ওটার মধ্যে না কোনটা আছে, আমি সেটা বলছি না যে তুমি পড়ো না, তুমি পড়াটা তো 100% পড়ো, আর যেই ফাঁক সময় পাচ্ছ ওই অংশটা, যে অংশটা তোমার বেশি তৈরি নেই বা যে কোশ্চেনটা তোমার বেশি তৈরি নেই, তোমার তো অডিও ফাইল হয়ে গেছে, কানে দিয়ে শুনতে থাকো। এই জিনিসটা অঙ্কের ক্ষেত্রে একটু মুশকিল, কারণ অঙ্কটা তো তুমি কি বলবো মুখে পড়ে পড়ে ওইভাবে বলা যাবে না, কাজে অঙ্কের ক্ষেত্রে তোমাকে প্র্যাকটিস করতে হবে। তেমনি অঙ্কের মধ্যে এটা তুমি করতে পারো কিছুটা, যদি কল্পনা করতে পারো এইভাবে, উপপাদ্যটাকে সামনে রাখা রয়েছে, কানেও ওটা বাজছে, এটা একটা হতে পারে খানিকটা। অঙ্কের কিছু সবচেয়ে বড় কথা, অঙ্কে যেটা করতে পারো, অঙ্কের ফর্মুলাগুলো, ভৌত বিজ্ঞানের ফর্মুলাগুলো, ভৌত বিজ্ঞানের রিয়াকশানগুলো, ইতিহাসের সাল তারিখগুলো কিচ্ছু যদি না পারো, বাংলায় কোন গল্প কোন কবিতা হচ্ছে, কে লিখেছে না লিখেছে, বা কবিতাটা গল্পটা রিডিং পড়ে গেলে কোনো জায়গা থেকে কোনো লাইন আসলে তোমার আর ভুল হবে না। এই লাইনটা কোন জায়গার থেকে এসছে, কোন কবি কোন লেখক লিখেছে, কি তার প্রসঙ্গটা কি, তোমার আর ভুলে যাওয়ার কোনো চান্স নেই। তেমনি আমি বলেছি যেটা লং কোশ্চেনের যে পয়েন্ট করে উত্তর করবার যে ক্লাসগুলো নিয়েছি, জাস্ট পয়েন্টগুলো, অনেকগুলো ক্লাস নিয়েছি, একটু দেখো সেগুলো। তাহলে সেই পয়েন্টগুলো যদি তোমার মনে থাকে, সেই পয়েন্টগুলোর একটা রেকর্ড করে নিলে, শুনলে তোমার মোট কথা তোমার মনে রাখার মতো প্রয়োজন, তোমার মনে রাখার মতো প্রয়োজন যে জিনিসগুলো আছে, যে জিনিসগুলো মনে করছো যে অত্যন্ত কম সময় আমার হাতের মধ্যে রয়েছে, আমি দ্রুত কিভাবে সেটাকে রেডি করতে পারি, তৈরি করতে পারি, সেটাকেই সামনে রাখো, মুখ দিয়ে বলো, রেকর্ড করে নাও, রেকর্ড করো এবং সঙ্গে সঙ্গে শুনতে থাকো। দেখবে একবার দুবার তিনবার যেই শুনলে পুরো জিনিসটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে তোমার কাছে। আর পরীক্ষার হলে বসে মনে আসা অবশ্যই মনে আসবে, কারণ আমরা দেখা এবং শোনা এই দুটো জিনিস যখন আমরা একসঙ্গে করতে পারি, সেই জিনিসটা আমাদের মনে থাকে বেশি। কিন্তু বইটা তো চোখের সামনে রাখবে, ওটা যখন শুনছো পারলে বইটা চোখের সামনে রাখো, ওটাও চলুক, তুমি বইয়ের পাতাটা উল্টাতে থাকো, ঘর ঘর করে দেখো কত সুন্দর তৈরি হবে। এই ক্লাসটাতে এই দুটো বললাম, যে এই কয়েকটা জিনিস আর কি তোমাদেরকে বলে বোঝানোর চেষ্টা করলাম। দেখো কম সময় যাদের আছে, যাদের প্রিপারেশান এখনও দুর্বল আছে তাদের জন্য বলছি বারবার করে, যাদের প্রিপারেশান ভালো আছে তারাও একবার ট্রাই করে দেখতে পারো, জিনিসটা আরও বেশি হয়তো উপকার দেবে। এর সঙ্গে আর একটা কথা বলবো, এখন বাপু ওই চ্যাট করা, গেম খেলা, এই জিনিসগুলো টোটালি স্টপ করো। এখন জানবে প্রতিটা মুহূর্ত যতটা পারো নিজের জন্যে, নিজের ভবিষ্যতের জন্যে ডেডিকেট করো একদম। অল্প সময় আছে, খারাপ ছেলে ভালো ছেলে বলে কিচ্ছু হয় না, যে চেষ্টা করবে সেই ভালো রেজাল্ট করবে, সোজা কথা। খারাপ ছাত্রছাত্রী বলে কিচ্ছু হয় না, যে চেষ্টা করবে সেই ভালো ছাত্রছাত্রী। এবং আসল কথা হচ্ছে এই কদিনে তুমি এমন কিছু করতে পারো, এই শর্টকাট টেকনিকগুলোকে প্রয়োগ করো, আমার পিছনের ক্লাসগুলো একটু দেখো, প্লাস এই পদ্ধতিটা প্রয়োগ করো, এমন হতেই পারে একটা মিরাকেল করে দেখিয়ে দাও সবার কাছে যে ইয়েস, আমিও পেরেছি, আমি পিছিয়েছিলাম, আমি দুর্বল ছিলাম, কিন্তু আমিও পেরেছি, এই দেখো আমার সুন্দর রেজাল্ট, এই দেখো আমি কত সুন্দর রেজাল্ট করেছি জীবনে, দেখিয়ে দাও একবার।
ঠিক আছে? তো এই ক্লাসে আমি prabir raichaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। তোমরা যারা নতুন এসছো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, সেরকম মানুষদের জন্যে, সেরকম ছাত্রছাত্রীদের জন্য তোমরা একটু শেয়ার করো, তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর খুব ভালো করে পড়াশুনো করো, প্রতিটা মুহূর্তকে এখন কাজে লাগাও, প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাও, অকাজে সময় নষ্ট করো না, ঠিক আছে? এই কাজগুলোর মধ্যে দিয়ে আনন্দ খুঁজে পাও। আর টেনশান দেখবে এই জিনিসগুলো করা মানে কি, তোমার সব তৈরি যদি হয়ে গিয়ে থাকে তাহলে আবার তোমার টেনশানটা কিসের? নর্মাল যাবে, লিখবে, চলে আসবে। টেনশান জিনিসটাকে আগে হটিয়ে দাও। টেনশান থাকলে ও তোমাকে কি করবে, ও কোনো উপকার কিছু করবে না। কিন্তু টেনশান নামক ভদ্রলোক নেগেটিভ কথা বলবে, এটা পারো না, ওটা আসেনি কি না, কোন প্রশ্ন আসতে পারে, এইসবগুলো হচ্ছে টেনশান। ওই টেনশান জিনিসটা সরিয়ে দাও। উড়ি বাবা, এত বড় জীবনের বিরাট বড় পরীক্ষা দিতে যাচ্ছ, এইসব চিন্তা মাথার থেকে হটাও। নর্মাল একটা পরীক্ষা দিতে যাচ্ছ যেটাতে প্রশ্ন আসবে আর তোমায় সেটা লিখতে হবে, ব্যাস। কিছু প্রশ্ন আসবে, সে প্রশ্নগুলোর উত্তর তোমায় লিখতে হবে, এ বাদে তো কিছু ব্যাপার না। ক্লাস 1 থেকে 10, এই যে 10 পর্যন্ত অনেক পরীক্ষা দিয়েছো, অনেক পরীক্ষা দিয়েছো, এটাও সেই একই রকম, একই পেন, একই খাতা, একই নাম লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, প্রশ্নের উত্তর লিখতে হবে, ব্যাস। হ্যাঁ, এখানটাতে একটু ভালো করে চেষ্টা করো, এইটা মন দিয়ে সুন্দর করে চেষ্টা করো, যেটা তৈরি থাকবে অবশ্যই পারবে, অবশ্যই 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 পারবে, তুমিও পারবে, তুমিও জিতে দেখিয়ে দাও। চলো এই ক্লাসে এই পর্যন্ত, তোমাদের সঙ্গে অনেকক্ষণ সময় কাটালাম, তো দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে, নজর রাখো।